প্রতিটা অভিভাবকের দায়িত্ব সন্তানদের ছোট থেকে ধর্মীয় শিক্ষা প্রদান করা। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. এখান থেকে।
আজকের সম্পূর্ণ আয়োজনটি ছিল আমাদের জাফরিনের জন্য। জাফরিন কোরআন শিক্ষা কোরআন শরীফ খতম করেছে, আর সেজন্যই আজকের আয়োজনটি।
কি খাও?
তো আজকে আমাদের যে দুলাভাই হুজুর, তো উনি আজকে দেখবেন জাফরিনের কোরআন খতম সহি শুদ্ধভাবে হয়েছে কিনা এবং মিলাদ পড়াবেন। এই জন্য আমরা কিন্তু আজকের আয়োজনটা করছি। আমরা এখানে তেহেরির জন্য অনেকখানি গরু গোস্ত আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা আজকে তেহেরি রান্না করব, সবাই মিলে খাবো এবং কিছু ছোট বাচ্চাদের দিয়ে দিব, যেহেতু আজকে ছোট মানুষ জাফরিন, ওর উপলক্ষে এই আয়োজনটা করা।
পছন্দ করে কিনে নিয়ে এসে।
এদিকে আবার আমার বড় ভাস্তি এই যে পায়েসটা রান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য। পায়েস রান্না করতে যে ওর ছোট্ট যে বেবিটা, এই যে ওর গাছের চাল কুমড়াটাও ও আবার মরিচ, কাঁচামরিচ খেয়ে ফেলেছে। এটা ছিল একটা বিশাল একটা আজকে জন্য কষ্টকর। তারপরেও কি কি করা যাবে, অনুষ্ঠানের বাড়ি বাচ্চাদের একটু সাবধানে রাখতে হয়, সেদিন একটা সমস্যা হতেই পারে। তো এইদিকে আবার আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে, ভাপে দিয়ে দিচ্ছি। এখন শেষ রান্না যে শেষ শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা একটু ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
অবশ্যই নিবে, হুম, বাবার কাছে শুনে নে।
সে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো না, যাওয়ার সময় একটা নিয়ে যাবো না, ও তোমাকে সহ্যই করতে পারতেছে না।
থাক, কোলে নিয়ে খাও, থাক, কোলে নিয়ে খাও।
ও যাচ্ছে যাইতে।
থাক।
ইয়ার আমার তো রাইস রাফসান একটু রাইস একটু করেও দিল না।
করে।
ওই যে পিছেটাকে একটু ধরো।
আমার একটু কোলে
পিসি কোলে নেবো আমি।
হুম।
কান্দি যে এটা ধরো, এই যে ধরো।
ওই যে পকিনি খুব সুন্দর হয়েছে এটা। মা খেলতেছে মামার সাথে, মামার সাথে খেলো, মামার সাথে খেলো। উলি বাবা, উলি বাবা, মামা মামা মামার সাথে খেলা, মামার সাথে খেলা।
জঘন্য লাগতেছে।